হ্যালো মা, কি খবর? আজ তোমাদের বন্ধুদের সঙ্গে কিছু শেয়ার করলে না?
হ্যাঁ, আজকে শেয়ার করা হলো না।
আও ঝড়ও উঠে গেছে বাবা, এখন যা ওয়েদার হয়েছে।
হ্যাঁ, ঝড় উঠে গেছে না, ওয়েদারটা প্রচণ্ড খারাপ ওয়েদার এখন, ওই জন্য একটু
হুম। তো তুমি তোমার বন্ধুদেরকে বলো, তুমি এখন রোজ একটু ছোট ছোট মিনি ব্লগ দিচ্ছ তো?
দিচ্ছি, মোটামুটি দিচ্ছি। কেউ তো কমেন্টে কিছু বলছে না, ওই জন্যই ভাবছি যে হয়তো ঠিক হচ্ছে না আমার ব্লগগুলো।
হুম হুম।
বললে তবে তো জানবো যে ঠিক আছে আমার এখানে ভুল হয়েছে, ওখানে ভুল হয়েছে। আমি তো এই প্রথম শুরু করছি, এই ক মাস হলো।
আর তুমি তো হাউস ওয়াইফ,
আর আমি তো আমি তো হাউস ওয়াইফ, তো ওই জন্য ভাবছি যে কি করি, ভালো একটু রান্নাই দেখায়। ভাবলাম আজকে সকালে ব্লগ করতে পারিনি, একটু চায়ের ব্লগ দিই, কিন্তু আজকে পারলাম না, ওই জন্য একটু দেরি হয়ে গেল। বাড়িতে তো পুজো টুজোও তো থাকে, আরও বাড়তি কাজও থাকে, ওই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে দুপুরের লাঞ্চের যেটা, সেটা ভাবলাম একটু শেয়ার করি।
রান্নাগুলো শেয়ার করেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু রান্নাগুলো শেয়ার করছি।
আচ্ছা, এটা এটা কি রান্না আছে একটু বলে দাও তোমার বন্ধুদেরকে।
এসে একটু পটল আলু সবজি করছি, একটু হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা, হালকা তো কি করে করে এটা একটু বলে দাও একটু শর্টে।
হ্যাঁ, এটা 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 একটু মাছ মাছ ফেলে দেবো, মাছ ভেজে।
আচ্ছা, প্রথম থেকে একটু বলে দাও কি করে করবে ওরা।
হ্যাঁ, প্রথম থেকে যেরকম আলুটাকে একটু সেদ্ধ করে, যেহেতু আমি কম তেলে রান্না করি বলে আলুটাকে সেদ্ধ করে দিলাম রেখে, তারপরে পটলটাকে একটু হিং দিয়ে, একটু পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা দিয়ে ওটাকে ভাজলাম।
হুম হুম। হুম হুম।
তারপর আদা জিরে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, টমেটো, একটু হালকা চিনি, মানে খুবই হালকা চিনি, আমরা যেহেতু একটু চিনি দিয়ে রান্না খাই বলে ওই জন্য হালকাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম।
ব্যাস, তারপরে এটা মাছ ভেজে ফেলে দেবো। এটা ভালোই খেতে হয়, হ্যাঁ, শরীরও ভালো থাকে।
আচ্ছা, এটা হালকা এবং সবার শরীরও খুব ভালো রাখবে, পেটের পক্ষেও ভালো।
আমি কোনো পেঁয়াজ দিইনি কিন্তু এইটা, হ্যাঁ গ্যাস যেটা, হ্যাঁ আমাদের কিন্তু পেঁয়াজের রান্না আমাদের প্রচণ্ড গ্যাস অম্বল হয় বিকালের পর থেকে, ওই জন্য আমরা কমই দেওয়ার চেষ্টা করি যতটুকু।
তাতে গ্যাস, মানে আমাদের যে গ্যাস হয় সেটাও হবে না। হয়, কমই দেওয়ার চেষ্টা করি,
কোনো কোনোতে যেরকম মাংসতে তো দিতেই হবে, মাছের ঝোল, ডিমের ঝোল, হ্যাঁ এগুলো তো দিতেই হয় না।
বা মাছের ঝোলে দিতে হয়। আচ্ছা, তো নেক্সট একটা কিছু দেখতে পাচ্ছি, শাকের মতন কিছু।
হ্যাঁ, তারপরে নেক্সট যেরকম ভাতটা একটা একটা ভাতটা একটু ফুটিয়ে রেখে দিয়েছি। এটা যেরকম লাউ, লাউটাকে সেদ্ধ করে রাখলাম এই যে সিটি দিয়ে, হ্যাঁ, তারপরে এই যে লাউ খোসা বাটা, একটু রসুন দিয়ে, একটু পাঁচ ফোড়ন দিয়ে, একটু নুন মিষ্টি দিয়ে, হ্যাঁ একটু না গ্রেট করে বা বা ছুরিতেও হয়, মিক্সিতেও হয়, এই কাটাটা যে যেরকমভাবে করবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। তো আগে সেটা গ্রেট করে রাখতে হয়, গ্রেট করে রেখে। আচ্ছা, বা মিক্সিতেও করতে পারো, বা মিক্সিতেও করে নিতে পারো। আচ্ছা।
তারপর এটা হচ্ছে ডাল বাটা। এটা ডাল বাটাটাকে একটুকু মুগ ডাল, বিউলির ডাল, একটু কাঁচা লঙ্কা বা সব কিছু মিক্স, হ্যাঁ মিক্সড করে এটাকে তেলে নেড়ে এটাকে রেখে দিয়েছি।
হ্যাঁ, ডাল বা ছোলার ডাল সবকিছু একসঙ্গে মিক্সার গ্রাইন্ডার নিয়ে। আচ্ছা, পেঁয়াজ রসুন টমেটো যাচ্ছে এটাতে?
এটা না, এটা না, হুম, এটা নিরামিষ, এটা যে যেরকমভাবে করতে পারে।
আচ্ছা, নিরামিষ। আচ্ছা, খুব সুন্দর খেতে হয়।
হ্যাঁ, এটা একটা ডাল, এটা মুগের ডাল, এটা একটু একটু উচ্ছে দিয়ে, হ্যাঁ একটু তেতো ডাল করেছি হালকা করে।
আচ্ছা, এইদিকে ডাল হচ্ছে মুগের ডাল। আচ্ছা, ওই যে আচ্ছা অল্প, হ্যাঁ উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে, অল্প তো আজ পেঁপে দেওয়া হয়নি।
হ্যাঁ এটা হালকা, যেহেতু তেতো ডাল না সেই জন্য হালকাই করেছি, অল্পই করেছি।
আচ্ছা আচ্ছা
আর এই যে মানে উচ্ছে দিয়ে, যেহেতু আমার মেয়ে একটু খুব একটা তেতো খেতে ভালোবাসে না বলে ওই জন্য আমি কম করেই উচ্ছে দিয়েছি।
হুম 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 আচ্ছা। আর ওইদিকে তো রাইসটা হচ্ছে, ওইদিকে ইন্ডাকশনে হচ্ছে হোক।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে রাইসটা, হ্যাঁ ওটা ইন্ডাকশানে এখন রাইসটা হচ্ছে সব।
তাহলে আমরা আবার পরে তোমাদের সব কিছু থালা সাজিয়ে নিয়ে আসবো। তো আজকে ব্লগটা একটু বড় হয়ে গেল, বড় ভিডিওস বানালাম, আবার ছোট ছোট মিনি ব্লগ নিয়েও আমরা আসবো।
হ্যাঁ বড়, হ্যাঁ ওই
আর তোমরা মাকে সাপোর্ট করতে থেকো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদেরকে বলো যেন এই চ্যানেলটা দেখে।
কেমন তোমরা সবাই রান্না করো।
এবং মা তোমার কিছু বলার আছে তো বলে দিও।
আর তোমাদের হ্যাঁ একটু কাদের কাদের রান্না হলো বলো, একটু আমার সাথে একটু শেয়ার কমেন্ট করো, তাহলেই তো আমি বুঝবো যে তোমরা আমার ব্লগটা দেখছো, হ্যাঁ বা আমার চ্যানেলটাকে ভালোবেসো, তাহলে আমিও।
আমার চ্যানেলটাকে ভালোবাসবে, তোমার চ্যানেলটাকে ভালোবাসছে, তো ওটাই।